কিভাবে এই পেঁপে গাছে কলম করেছি। এর আগেও আমরা বেশ কয়েকটি কলমের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আগের ভিডিওগুলোতে বেশ সাড়া পড়েছিল, তবে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যেন শেষ পর্যন্ত, মানে গাছের শিকড় গজানো পর্যন্ত আমরা ভিডিও করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই পেঁপের ভিডিওটি করছি। এই ভিডিওতে আমরা গাছে কলম করা থেকে শুরু করে গাছের শিকড় গজানোর পর এই গাছটি কেটে কিভাবে লাগাতে হয় তার পুরো প্রসেসটি ভিডিও করেছি। তো আর দেরি কেন, চলুন দেখে আসি এই পেঁপে গাছে কলম করার সম্পূর্ণ পদ্ধতিটি। এই কলমটি করার জন্য আমার লাগছে একটি ধারালো ছুরি, লাগছে একটি দইয়ের পট, লাগছে দুই টুকরো কাঠি, সামান্য পরিমাণ মাটি এবং একটু সুতলি। তো চলুন দেখি কিভাবে করতে হয়। আমাকে একটি গিটের নিচে, যে কোনো একটি গিটের নিচে ডালটিকে প্রথমে অর্ধেক পরিমাণ কেটে নিতে হবে। আমি এই বড় গিটটির ঠিক নিচে শুরু করছি। কোনো গিটে করা যাবে না, আপনাকে গিটের নিচে করতে হবে, তাহলে এই গিট থেকে শিকড় বের হবে। আমি ডালটিকে কেটে নিচ্ছি, একটু সাবধানে কাটতে হবে যেন ডালটি নষ্ট না হয়ে যায়। অর্ধেক বা অর্ধেকের একটু বেশি পরিমাণ কেটে নেব। আর এই যে আপনারা যেই ফাঁকাটুক দেখছেন, এই ফাঁকাটুকুর মধ্যে আমি একটি কাঠি ঢুকিয়ে দেব। এই ছিদ্রটির মধ্যে এই কাঠিটি ঢুকিয়ে দেব এ কারণেই যেন এই ফাঁকাটা ফাঁকাই থাকে, এই ছিদ্রটা যেন, মানে এই স্পেসটুকু যেন থাকে, তাহলেই এই উপর থেকে শিকড়টা গজাবে। ডালটা একটু বাঁকা হয়ে যাবে, বাট কোনো সমস্যা নেই। দেখুন আমি কিভাবে দিয়ে দিলাম। এখন আমি আমার এই পটটিকে রেডি করে নেব। আপনাকে যে পটই দিতে হবে তেমন কোনো বাধ্যবাধকতা নেই, তবে আমার কাছে এই জিনিসটা সহজ মনে হয়। আপনারা চাইলে পলিথিন দিতে পারেন, চাইলে সুতি কাপড় দিয়েও করতে পারেন। তবে পলিথিন বা এই পটগুলোর পারফরমেন্স ভালো পেয়েছি আমি সুতি কাপড়ের চেয়ে। তো আমি এখন পটের তলাটাও কেটে নিচ্ছি। এখন আমি এই পটটিকে দেখুন, আমার পটটি একটু ভালো করে একবার একটু দেখে নিন কি অবস্থা আছে। আপনারা এরকমের করে কেটে নেবেন, এগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমি এই পাত্রটিকে, এই পটটিকে আমি গাছের ডালটাকে এই পাত্রের ভিতরে রেখে তারপর একটা সুতলি দিয়ে বেঁধে দেব।
খুব বেশি টাইট করবো না। এখন আমি এতে পরিমাণ মতো মাটি দিয়ে দেবো। মাটিগুলোকে আমি আগে রেডি করে নিয়েছি। খেয়াল রাখতে হবে যেন যে জায়গাটা আমি কেটেছি ওই জায়গাটাতে মাটিটা যায়। আর মাটিতে যদি একটু স্পেস থাকে তাও কোনো সমস্যা নেই, তবে আপনারা চেষ্টা করবেন যেন পুরোপুরি ভরে মাটিটা দিতে পারেন, কারণ এই জায়গায় আমি যখন আবার পানি দিব তখন এই মাটিগুলো আবার নিচের দিকে নেমে আসবে। তো আমি যতদূর সম্ভব সুন্দর করে দিয়ে দিচ্ছি, আপনারা ওই সেমটা করবেন, তাহলে আমার মতো ভালো পারফরমেন্স পাবেন। এখন আমি আরেকটি সুতি দিয়ে একটু শক্ত করে যেন এই জায়গাটি থেকে এই পাত্রটি না সরে, একটু শক্ত করে বেঁধে দিচ্ছি। আমার কাজ মোটামুটি এটুকুই শেষ। এরপরে আমি এই গাছে রেগুলার পানি দেব। আমি বাড়তি সুতলিটুকু কেটে দিচ্ছি। আর আমাকে এখন টাইম করে পানি দিতে হবে, রেগুলার পানি দিতে হবে। এক মাস পরে আপনারা হয়তো লক্ষ্য করছেন আমার এই পাত্রটির ভিতর থেকে কেমন দেখেন একটু সাদা সাদা শিকড় দেখা যাচ্ছে। এটা আপনাদের চোখে পরিলক্ষিত হবে। দেখেন কেমন শিকড়, আর একটু খুলে দেখাচ্ছি আমি, ভালো করে দেখেন আপনারা। ওয়াও, কত শিকড় বেরিয়ে গেছে এক মাসে। তো দেখেন আমার মাটিটা একটু একটু এদিক সেদিক থাকলেও যখন আমি পানি দিয়েছি তখন কিন্তু মাটিটা সবটুকু ভরে গেছে। আর আপনারা যদি ঠিকঠাক মতো পানি না দেন, মাটিটা শুকনা থাকে, তাহলে কিন্তু ভিতর থেকে শিকড় বের হবে না। শিকড় বের হলো এই শিকড়গুলো আবার মরে যাবে অথবা শক্ত হয়ে যাবে। এইভাবে আপনাদের এত শিকড় বের হবে না, একটু খেয়াল করতে হবে। আর কলমটি দেওয়ার পরে আপনাদের খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই মাটিটা না নড়ে। মাটিটা যদি লড়ে যায় তাহলে কিন্তু যদি শিকড় বেরো হয় তারপরও ওই শিকড়গুলো ভেঙে যাবে। এটুকুই ছিল এই কলম করার প্রক্রিয়া। খুব কঠিন কিছুই না, আপনারা যে কেউ চাইলেই আপনার পছন্দের পেঁপে গাছ থেকে এখন কলম করে নিতে পারেন। আর এই কলম করার জন্য আদর্শ সময় হচ্ছে বর্ষাকাল। তো এখন আমি এই ঢালটিকে কেটে তারপর লাগিয়ে দেব, অন্য একটি ভালো একটি জায়গায় এই পেঁপে গাছটি লাগিয়ে দেব। তো এই পেঁপে গাছটি কাটার জন্য আমার আগের মতো একটি ধারালো ছুরি লাগবে। আর এখন একটু বেশি সাবধানে থাকতে হবে যেন কোনোভাবেই একটু নড়াচড়া লাগলে কিন্তু আমার মাটিটা ভেঙে পড়ে যেতে পারে, আর মাটিটা ভেঙে পড়ে গেলেই আমার এতদিনকার পরিশ্রম শেষ। তো আমি খুব সাবধানে ডালটিকে কেটে নিয়েছি। আর পেঁপে গাছের ডাল তো নরমই হয়, কোনো সমস্যা নেই। এই দেখুন আমার কত সুন্দর করে হয়ে গেছে। এখন আমি এটাকে আমার পছন্দসই যে কোনো একটি জায়গায় লাগিয়ে দেব। তো অনেকের রিকোয়েস্টে আমরা এই ভিডিওটিকে সম্পূর্ণ করেছি। এরপরও আমাদের আরও বেশ কিছু ভিডিও আছে যেগুলো আমাদের এখনও প্রক্রিয়াধীন আছে। অনেকে লিচু গাছের ভিডিওটার ফুল চেয়েছেন, আমরা ওই ভিডিওটিও করেছি। আপনাদের রিকোয়েস্ট যেহেতু রেখেছি, আপনাদের কাছেও রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর কোনো প্রশ্ন জানার থাকলে অবশ্যই আমাদেরকে প্রশ্ন করবেন, আমরা সাধ্যমতো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। আর আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পেতে